রাজ্যের প্রবেশদ্বার চুরাইবাড়ি সেলটেক্স গেটের ভিতরে আগরতলার উদ্দেশ্যে যাওয়ার পথে A S zero one F C three three nine one নম্বরের অক্সিজেন বোঝাই বুলেট গাড়ি এমভিআই চেক গেট প্রবেশ করে অন্যান্য গাড়িদের সাথে লাইনে দাঁড়ানো অবস্থায় হঠাৎ করে দেখা যায় অক্সিজেন বোঝাই বুলেট গাড়ি থেকে অক্সিজেন বের হচ্ছে। এই অক্সিজেন বের হওয়ার ঘটনায় মুহূর্তের মধ্যে চাঞ্চল্য বিরাজ করে গোটা এলাকা জুড়ে। পরবর্তীতে প্রেমতলা দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আমরা জানতে পারলাম ওই চুরাইবাড়ি সেলটেক্স গেটের সামনে একটা অক্সিজেন গাড়ি লিকেজ হয়েছে। মূলত কি হয়েছিল ঘটনাটা?
আসলে বারোটা পঞ্চাশের দিকে একটা ফোন এসেছিলো চোরাবাড়ি সেলটেক্স থেকে। তো গাড়ির নাম্বারটা হচ্ছে A S zero one F C double three nine one. এই গাড়িটার ভিতরে অক্সিজেন বুলেট আস ছিল আর কি। তো অক্সিজেন বুলেটের ওই যে ইয়ে হয়েছিল, ওই যে জিনিসটা ওই বেস্তি যে ইয়েটা ছিল সেটা বেরিয়ে যাচ্ছিলো আর কি। তখন ওখানকার লোকজন আমাদেরকে মানে বিভ্রান্ত হয়ে ফোন করেছিল। তো আসলে ঠিক ওই ব্যাপারটা, ওনারা সঠিক সময়ে আমাদেরকে ফোন করেছিলেন। আসলে যে অক্সিজেনটা বুলেটে থাকে ওটা টেম্পারেচার ওয়ান এইট্টি সিক্সের মতো থাকে। ও লিকুইডটা যদি ওই লিকুইডটা যদি যদি কারোর শরীরে যদি লাগতো, আসলে সেখানে একটা ফোসকার মতো ফুটে যেত, অনেক কিছু হয়ে যেত। এটা খুব সেন্সিটিভ ব্যাপার। তো আমরা সঠিক সময়ে গিয়েছি, সঠিক সময়ে গিয়ে ওই বেস্তি যে অক্সিজেনটা সেটা ধাপে ধাপে আমরা বের করে দিয়েছি। এটাই কাজ করেছি আমরা।
বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে।
হ্যাঁ, বর্তমানে এখন পরিস্থিতি স্বাভাবিক। গাড়িটা এখন আগরতলার উদ্দেশ্যে রওনা দিয়েছে।
এটা অক্সিজেন বুলেট গাড়ি ছিল।
হুম, অক্সিজেনের বুলেট গাড়ি।
এটা ঘটনা কোথায় হয়েছে? এটা
এটা চোরাবাড়ি সেলটেক্স হ্যাঁ, গেটের ভিতরে।
গেটের ভিতরে।